আলাইকুম, আবারও সাতশো পঞ্চাশ দিরহাম দিয়ে নিয়ে আসলাম সিঙ্গেল টিকিটের অফার। ভিডিওটি একটুখানি দেখে আপনারা আমাকে ফোন দেবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনার টাইমের সাথে সময়ের সাথে ব্যাগেজটা যদি বরাবর থাকে তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ না করে সরাসরি এক মিনিট ফোন দেবেন। শুধুমাত্র সাতশো পঞ্চাশ দিরহাম দিয়ে দিচ্ছি সিঙ্গেল টিকিটের অফার। বিমানটি কোথায় থেকে কোথায় যাবে? বিমানটি যাবে রাসেল খাইমা এয়ারপোর্ট থেকে ট্রানজিট হয়ে ঢাকা যাবে। আমি আবার বলতেছি, রাসেল খাইমা এয়ারপোর্ট থেকে ট্রানজিট হয়ে বিমানটি ঢাকা যাবে। ব্যাগেজ পাবেন বুকিংয়ে তিরিশ কিলো এবং হাতে নিতে পারবেন দশ কিলো, টোটাল চল্লিশ কিলো ব্যাগেজের সাথে মাত্র সাতশো পঞ্চাশ দিরহাম দিয়ে পাচ্ছেন সিঙ্গেল টিকিটের অফার। এবং এই অফারটি মাত্র দুই দিন থাকবে। যারা চাচ্ছেন সিটটি বুক করার জন্য শুধুমাত্র তারা আমাদেরকে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে সিটটি অগ্রিম বুক করতে পারেন। এবং জানেন এই অফারের টিকিটটি শুধুমাত্র দুই দিন থাকবে, দুই দিন পরে আর কেউ ফোন দেবেন না। তার দেরি না করে আজই যোগাযোগ করুন। আমি আবারও বলতেছি, সাতশো পঞ্চাশ দিরহাম দিয়ে পাবেন সিঙ্গেল টিকিটের অফার। রাসেল খাইমা থেকে ট্রানজিট হয়ে বিমানটি ঢাকা যাবে, ব্যাগেজ পাবেন চল্লিশ কিলো। ফেব্রুয়ারি মাসের দশ, বারো, চোদ্দ যে কোনো তারিখে পাবেন।